Good morning my family. তা আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করেছি, আজকে ব্লগটা শুরু করেছি প্রায় এখন দশটা বাজে ব্লগটা শুরু করেছি। এখন সারা আজকে কদিন ধরেই নাগাবান্ধা বৃষ্টি নেমেছে, মানে এক বছরের বৃষ্টি আজকে, মানে আজকে আজকে হচ্ছে তিন দিন, আজকের সময় হ্যাঁ সাত দিন, আজকে চার দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে। কালকে একটু ছেক হয়েছিল, হয়নি না, কালকে আবার সকালের দিকে একটু ছেক হয়েছিল, বিকেল থেকে আবার এই যে বৃষ্টি নেমেছে, এখনও সমানে বৃষ্টি চলেই যাচ্ছে, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। এক বছরের কন্ট্যাক্ট মানে এক এই কদিনেই মানে এক সপ্তাহে মানে ভাসিয়ে দিয়ে যাবে। আমি তো মনে করছি যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে কেউ বালতি ঘড়ায় করে জল নিয়ে এসে যেরকম ঢালার মতন গপ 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 করে, ঠিক ওই রকম চারিদিকে তো বন্যা হয়ে গেছে, মনে করছি এবার আমাদের এখানেও হয়ে যাবে, যা অবস্থা মনে হচ্ছে আমাদের এদিকেও বন্যা হয়ে যাবে। তাই যাই হোক, সবারই ওইদিকেই আপনারা কে কেমন আছেন জানাবেন। সবারই ওইদিকেই সব দেখছি চারিদিকেই সব বন্যা হয়ে গেছে। কালকে রাত্রে মুদিখানা মালগুলো সব নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দেখুন আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে মিলে টেবিলে সব সাজিয়ে রেখেছে লাইন দিয়ে, মনে হচ্ছে বলছে আমরা দোকান বসিয়েছি, বলছে হাট, বলছে হাট বসে কি হাট বসেছে শুক্রবারে, এই যে হাট বসিয়ে রেখেছে, বলছে হাট আমরা হাট করেছি, হাট বাজার বসিয়েছি। এই দেখুন সে লাইন দিয়ে টেবিলটার উপরে পুরো টেবিলটাকে ভর্তি করে রেখেছে এখানে সাজিয়ে। এই দেখুন বর্ষাকালে খিচুড়ি রান্না হচ্ছে আজকে আমাদের, এই আজকে নিরামিষ, ওই জন্য বর্ষাকালে খিচুড়িটা খেতে বেশি ভালোই লাগে।
বর্ষাকাল আবার শনিবার
ওই যে আজকে আবার নিরামিষ,
নিরামিষ বলে আজকে একটু অন্ডা হলো না, নাহলে আন্ডা ভাজি হতো।
নাহলে একটু ডিম টিম হতো, তা একদম পুরো পুরোটাই নিরামিষ। আর এদিকে হচ্ছে এখন কড়াই, ওদিকে খিচুড়ির মশলা ভাজা হয়েছে, দেওয়া হয়ে গেছে, খিচুড়ি হয়ে এসছে এবার। আর এদিকে বসাবো এখন আমের চাটনি। এই দেখুন আম, আজকে আমের চাটনি দিয়ে খিচুড়ি দিয়ে খাবো। লোকে মাংস দিয়ে মাংস দিয়ে খিচুড়ি করে, আমরা আমের আম দিয়ে খিচুড়ি করব।
আমি ঝোল দিয়ে খাবো।
আজকে আম দিয়ে খিচুড়ি বানাবো। ও রাধুনি কি হচ্ছে?
আমি রাঁধুনি?
হ্যাঁ
দেখ ঠিকই আছে। এই তো রান্না বান্না হচ্ছে। আজকে তো খিচুড়ি হয়েছে, সে তো দেখালেই তুমি, এটা নতুন কিছু না। আর এখন হচ্ছে পটল ভাজা, ছাকা তেলে পটল ভাজছি, একেবারে বেশি করে তেল দিয়ে,
ও একদম তেল পুটপুটি করে ভাজছে, দেখেছেন?
হ্যাঁ মুচমুচে করে ভাজবো, মুচমুচে।
তেল ঢালছে গপ গপ করে আর রান্না করছে।
না অনেকগুলো ভাজা আছে, ওখানটা দেখাও।
হ্যাঁ এখানে পটল ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে ভেন্ডি কেটে রেখে দিয়েছে, ভেন্ডি ভাজা হবে।
তলায়
এখানে কিছুটা ওখানে দিয়েছে, কিছুটা এখানে বাকি আছে। এখানে আলু ভাজা হবে। আর
এখানে আছে আমের চাটনি।
এই যে চাটুনি হয়ে গেছে,
পাঁপড়টা আজকে নেই, ওটা মিস হয়ে গেল।
ওটা একটু মিস্টেক মিস্টেক। আচ্ছা তাহলে রান্নাবান্নাটা আমাদের হোক, আমরা এখন ওইদিকে সব গুছিয়ে ফেলি।
হ্যাঁ
দেখুন এখানে এই হাট, এই হাটে সবই পাওয়া যায়, কোনোটা বাদ নেই, ঝুড়ি থেকে সব পাবেন। এই যে হাটটা, কালকে যে হাটটা এইগুলো নিয়ে এসেছি, এখনও গোছা গোছানোর সময় পাইনি। এই সব টেবিলটা পুরো ভর্তি, আজকে কোথায় খেতে দেবো, তাই এখন এই তাড়াতাড়ি করে গোছাতে এলাম। এই যে সব দেখুন, সেই এখন হাট বসিয়ে ফেলেছি, এবার হাটটাকে একটু গোছাতে হবে। তার সঙ্গে প্লাস্টিকের সব কী কী নিয়ে এসে আপনাদের বলিনি, মানে প্রত্যেক মাসে মাসেই যখন মাল নিয়ে আসি সব একরকম আনি না, কিছু যা মাল এক্সট্রা থেকে যায় একটু কম বেশি করে নিয়ে আসি। তা আজকে তো আপনাদের দেখিয়ে যে দেখুন বিস্কুট, দেখুন বিস্কুটের সব লাইন এসব, আর এক প্যাকেট ওখানে তাও কুকিজটা চলে গেছে, ওই ড্রামের মধ্যে মেয়ে কুকিজটা ঢেলে রেখেছে। আর এখানে এই যে আমার মেয়েরা, এটাও কুকিজ, কেননা আমার মেয়েরা সব রকম বিস্কুট খায় না বলে ওই যে এইগুলো আনতেই আমাকে হয়। আর এখানে আছে দু প্যাকেট সোয়াবিন, এই যে দু প্যাকেট সোয়াবিন নিয়ে এসেছি। দেখি এটা প্রথম এস নিয়ে এসেছি, এটা আমরা কোনোদিন খাইনি, তাই এবার এবার নিয়ে এসেছি, এবার কীরকম হয় দেখি। তাই এই নতুন আনা হয়েছে এবার এই সোয়াবিনটা। আর এখানে নিয়ে এসেছি মেয়ের জন্য ক্লক্স নিয়ে এসেছি, চক মানে কর্নফ্লেক্সটা নিয়ে এসেছি, কর্নফ্লেক্সটা নিয়ে এসেছি। মেয়ে সকালবেলা স্কুলে যায়, তা ও ভাত খায় না, তাই জন্য দুধ দিয়ে মেয়ের জন্য দুই মেয়ে খাবে বলে নিয়ে এসেছি। এক এক প্যাকেট নিয়ে এসেছি, পরে আবার শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবো। এখান থেকে এইটুক তো আমাদের মার্কেট। আর এখানে নিয়ে এসেছি চিড়ে, এই যে চিড়ে নিয়ে এসেছি এক কিলো মতন। চিড়ের পোহা করে খায় ওরা দুই বোনে, ওরা খায়, আমাদের আমাকেও একটু দেয়, বাবাও ওর বাবা খুব একটা ভালোবাসে না এইসব। আর এখানে নিয়ে এসেছি হুম আর এখানে নিয়ে এসেছি তেজপাতা, দেখুন তেজপাতার গাড়ি ধরে নিয়ে এসেছি। আমাদের বাবা বলছে উর তেজপাতা আবার কিনতে হয়, বাড়িতে যার বাড়িতে গাছ আছে। তাহলে আমি তার অত কিছু করতে পারবো না। হ্যাঁ, তাই এই যে তেজপাতা, এখানে আছে শুকনো লঙ্কা কেটে নিয়ে নিয়েছে, এই যে কাটা হয়ে গেছে, এই দেখুন এখানে কাটা হয়ে গেছে। আচ্ছা তেজপাতা, শুকনো লঙ্কা, আর এদিকে আছে, এদিকে সবই দুধ, চা পাতা, লিকুইড ভিমবার অনেকগুলো এনেছে। এখানে আছে মশা মারার ওষুধ, এখানে আছে সার্ফ, এই যে মাসকাবারি সব সার্ফ। আর এখানে হচ্ছে মুসুরির ডাল, মটর, ম্যাগি, আটা, এখনও আরও কিছু আছে, সেগুলো মোটামুটি কিছু কিছু সব ভরে ফেলেছে। ও এর মধ্যে সাদা তেল, এই যে সাদা তেল, আর দাঁড়ান আপনাদের দেখাই, সাদা তেল আছে, এর মধ্যে পোস্ত, এর মধ্যে ইয়ে আছে তিল, আর এদিকে আছে গোটা জিরে, গোটা জিরে। এইসব হচ্ছে বাজার করেছি, আর কিছু করিনি। আর এই ঝুড়িটা নিয়ে এসেছি কালকে কিনে, শাক ধোয়ার ঝুড়িটা ভেঙে গেছে, তাই এই ঝুড়িটা কিনে নিয়ে এসেছি। এর মধ্যে করেই সব রেখে দিয়েছি। এই যে গোটা জিরে, ম্যাগি।
আর এগুলো সব এখনও গোছানোর সময় পাইনি, এখন এবার গোছাবো। ওদিকে রান্না করছে আর আমি এবার গুছিয়ে ফেলি, এখানে তো খেতে দিতে হবে। সব রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা সব সব থালা থালায় বেড়ে নিয়ে চলে এসেছি খিচুড়ি। এই দেখুন খিচুড়ি, এই যে খিচুড়ি আলু দিয়ে, এই যে আলু দিয়েছি, আলু দিয়ে খিচুড়ি করেছি। আর গোটা গোটা আলু দিয়ে গোল গোল করে মাংসের মতন কেটে, এখানে আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, এখানে ছোটো মেয়েরও তাই আছে, আমার সব একবার সব বেড়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আছে চাটনি, চাটনিটা একটু অন্যরকমভাবে করেছি, বেশ ও চাটনি করেছি, একটু মশলা দিয়েছি এর মধ্যে, খেতে খুব ভালো লাগে চাটনিটা।
আবার স্টাইলের
আর আমের চাটনি সব দিকে আমার মেয়ে টুকরো টুকরো একটু একটু করে গরমে সব টুকরো টুকরো টেস্ট করে দেখছে, কোনটা মনে করছে এটা থেকে এটা খাবো, ওটা থেকে ওটা খাবো, কোনটাই ভালো হয়েছে আর কি।
আমি বুঝতে পারছি না কোনটা খাবো, খেয়ে যাচ্ছি। হ্যাঁ কোনটা দারুণ,
সব এবার খেতে বসছি, অনেকটা বেলা হয়ে গেছে, এবার খেতে বসে যাচ্ছি। মানে খিদে সবারই পেয়ে গেছে, খিচুড়ি দেখে আর বিশেষ করে আরও তাড়াতাড়ি, মানে গরম শীতকাল বর্ষাকালের খিচুড়ি বেশ পাতলা হবে, মানে এখানে মারলে ওখানে চলে যাবে, হঠাৎ করে চুমুক দিয়ে সুত সুত করে খাবে, ওই জন্য তাড়াতাড়ি করে সব খেতে বসে গেছে। দেখুন তাড়াতাড়ি করে সব খেতে বসে গেছে, মানে আর একজন আসছে না, মানে ডাকছি ডাকছি আসছে না, আমি বললাম ডাকছি আয় খেয়ে যা খেয়ে যা করে, কিরম হয়েছে দেখুন ইয়ে খাচ্ছে।
দারুণ দারুণ,
আয় বাবা আয়, গরম গরম খিচুড়ি কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসুন। বর্ষাকালে খিচুড়ি খেতে হেভি লাগে, আর বর্ষাকাল আর শীতকালের খিচুড়ি। তা চাটনিটা দারুণ হবে খেয়ে, মানে আপনাদের খেয়ে দেখাতে পারলাম না, চাটনিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। এমনি ওর বাবা খেয়েছে, খেয়ে বললো দারুণ হয়েছে চাটনিটা।
গন্ধটাই তো ভালো লাগছে।